আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব তেল আবিবের পার্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। জানিয়ে দেব রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা, শিশুসহ নিহত 6। এরপরে রয়েছে সিরিয়ার অবকাঠামো ধ্বংসের সঙ্গে জড়িতদের জবাবদিহি করা হবে, কঠোর হুঁশিয়ারি ইরানের। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনকে 130 বিলিয়ন ইউরোরও বেশি সহায়তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তেল আবিবের পার্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের তেল আবিবের একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে 11 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের অনেকের অবস্থায় আশঙ্কাজনক। Al Jazeera, the Times of ইসরায়েলের এক প্রতিবেদন থেকে জানা গেছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহর তেল আবিবে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের একটি পাবলিক পার্কে আছড়ে পড়েছে। Shehab news agency, Quds news agency network জানিয়েছে, এই হামলায় অন্তত 11 জন আহত হয়েছেন। তবে এক্সের একটি পোস্টে ইসরায়েলি পুলিশ বলছে যে ক্ষেপণাস্ত্রটি বস্তুগত ক্ষতি হয়েছে, তবে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। পুলিশ ও বোমা বিশেষজ্ঞরা এলাকাটিকে সুরক্ষিত করার জন্য কাজ করছে। বাসিন্দাদের ঘটনাস্থল থেকে দূরে থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। অবিস্ফোরিত বোমা থাকার আশঙ্কায় ঝুঁকি এড়াতে সবার নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করার জন্য তেল আবিবকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের আকাশসীমায় প্রবেশ করলে সাইরেন বেজে ওঠে, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকাতে ব্যর্থ হয়। ক্ষেপণাস্ত্রটি হুতি ছুড়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি, তবে এই ব্যাপারে ইসরায়েলি বাহিনী খোঁজ নিচ্ছে। এছাড়া হামলায় আশঙ্কায় তেল আবিবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহ থেকে নিয়মিত ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। এমনকি তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে। এদিকে ফিলিস্তিনের গাজা ও লেবাননে সর্বাত্মক হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গত সপ্তাহে আকস্মিক বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়া ভয়ঙ্কর হামলা চালায় বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী। অপরদিকে সর্বাত্মক হামলায় সাহস না করলে ইরান ও ইরাকেও হামলার ঘটনা ঘটেছে। মধ্যপ্রাচ্য জুড়ে এমন বিশৃঙ্খলা সৃষ্টির ধারাবাহিকতায় অভিযানের নামে এবার আরেক দেশে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদীরা। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এমন ইঙ্গিত মিলেছে। প্রতিবেদনটিতে ইসরায়েলি ব্রডকাস্টিং কর্পোরেশনের বরাত দেওয়া হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, ইসরায়েল ক্রমাগত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুতি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ওই দিনের শুরুতে হুতিদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন নিক্ষেপ করার পরে এই ঘটনা আসে। ইরানের আঞ্চলিক মিত্রদের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে এই পদক্ষেপ বলে জানিয়েছেন KAN। ইসরায়েলের সামরিক সূত্র দাবি করছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকার এবং লেবাননে হিজবুল্লাহর গোষ্ঠীর দুর্বল আক্রমণ ও অবস্থানের কারণে ইরান হুতিদের উপর ভর করছে। হুতিরা সমগ্র ইরানের অক্ষের পক্ষে ইসরায়েলের আক্রমণ করার ধান্দা নিয়েছে বলে দাবি রয়েছে নেতানিয়াহুর বাহিনীর। তাই হুতিদের ইসরায়েল আক্রমণের আগেই ব্যবস্থা নিতে চাইছে ইহুদিবাদীরা। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা, শিশুসহ নিহত 6। রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রাণঘাতী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। এতে 6 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন শিশু রয়েছেন। আহত হয়েছেন আরও 10 জন। রাশিয়ার এই অঞ্চলের রিলস্ক শহরে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা হতাহতের এই ঘটনা ঘটে বলে জানিয়েছে অঞ্চলটির ভারপ্রাপ্ত গভর্নর। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে জানানো হয়েছে, শুক্রবার রাশিয়ার কুরস্ক অঞ্চলে রিলক্স শহরের ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় এক শিশুসহ অন্তত 6 জন নিহত হয়েছেন বলে ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনস্টাইন জানিয়েছেন। হামলায় ১৩ বছর বয়সী এক কিশোর সহ ১০ জন আহত হয়েছেন এবং সামান্য আঘাতের কারণে পরে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খিনস্টাইন টেলিগ্রামে লিখেছেন। তিনি আরও বলেছেন, আজ যে ঘটনা ঘটেছে তা আমাদের সকলের জন্য একটি বিশাল স্ট্র্যাটেজি। আমরা নিহতদের পরিবারের সাথে একত্রে শোকাহত, সবাইকে সহায়তা করা হবে, দায়ী ব্যক্তিরা উপযুক্ত জবাব পাবে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া পরে নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে বলেন, কিয়েভ সরকারের এই পদক্ষেপের প্রতিক্রিয়া দ্রুতই জানানো হবে। তিনি অধিবেশনে বলেন, আপনি ভালো করে বুঝতে পারেন, শান্তিপূর্ণ রাশিয়ার নাগরিকের লক্ষ্যবস্তু করে এই হামলার প্রতি আমাদের প্রতিক্রিয়া জানাতে বেশি দেরি হবে না। অবশ্য ইউক্রেনের কর্তৃপক্ষ এই ঘটনার কোনো মন্তব্য করেনি। খিনস্টাইন বলছে, ইউক্রেনের সুমি অঞ্চলের সীমান্ত থেকে প্রায় ১৬ মাইল দূরে অবস্থিত রিলক্স শহরে স্কুল, বিনোদন কেন্দ্র এবং ব্যক্তিগত আবাসন সহ বেশ কয়েকটি ভবনে হামলা করতে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত হিমার্স রকেট নিক্ষেপ করেছে ইউক্রেন। প্রসঙ্গত, ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করে রাশিয়ান সামরিক বাহিনী। এরপর থেকে পূর্ব ইউরোপের এই দেশটিতে হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ২.৫ বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক, খেরসন, জাপোরিজিয়া ৪টি প্রদেশে আংশিক অংশ দখল করে নিয়েছে রুশ বাহিনী। সিরিয়ার অবকাঠামো ধ্বংসের সঙ্গে জড়িতদের কঠোর জবাবদিহির আওতায় আনা হবে, কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম হজ্জাতুল ইসলাম সৈয়দ মোহাম্মদ আবু তোরাবি ফার্দ বলেছেন, যারা সিরিয়ার অবকাঠামো ধ্বংসের জন্য ক্ষেত্র তৈরি করে দিয়েছে এবং আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল তথা মূল হোতাদের যারা সহযোগিতা করছে তাদের অবশ্যই মুসলিম জাতিগুলোর কাছে জবাবদিহি করতে হবে। তিনি আজ তেহরানে এই কথা বলেছেন।
তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল সেনাবাহিনী সিরিয়ার গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিমান বাহিনী এবং গোয়েন্দা সদর দপ্তর সহ বিভিন্ন স্থানে ৫ শতাধিক হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে পরাজিত হওয়ার পর দখলদার ইসরায়েল আরও নতুন নতুন ব্যর্থতা ঠেকাতে আমেরিকার নেতৃত্বে এবং কিছু আঞ্চলিক দেশের সহযোগিতায় অরক্ষিত সিরিয়ার উপর ঝাঁপিয়ে পড়েছে। সিরিয়ার সাহসী যুবকেরা এতদিনে তাদের দখলকৃত অঞ্চল মুক্ত করতে সক্ষম হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, নির্মম ইসরায়েলের অপরাধযজ্ঞের কারণে প্রতিরোধ সংগ্রামীদের মনোবল আরও বেড়ে যাবে। আবু তোরাবি ফার্দ বলেছেন, ইরান রাষ্ট্র হিসেবে সিরিয়া সীমান্ত অখণ্ডতা রক্ষার পাশাপাশি সেখানে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চায়। আমেরিকা ও দখলদার ইসরায়েলের প্রভাব থেকে মুক্ত থেকে সিরিয়া সামনের দিকে এগিয়ে যাক, এই প্রত্যাশা জানিয়েছে তেহরান। এদিকে ইউক্রেনকে ১৩০ বিলিয়ন ইউরোরও বেশি সহায়তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহায়তা হিসেবে ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যে ১৩০ বিলিয়ন ইউরোরও বেশি ব্যয় করেছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেইন ব্রাসেলসে ইউরোপীয় কাউন্সিলের বৈঠকের পর সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, পেছনে ফিরে তাকালে ইউরোপ এবং এ পর্যন্ত ইউক্রেনকে প্রায় ১৩০ বিলিয়ন ইউরো প্রদান করেছেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনকে সবচেয়ে বেশি অর্থ ও অস্ত্র সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে উরসুলা ভন ডার লেইন জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি অস্ত্র সরবরাহ করছে। তার মতে, ইউক্রেনে পাঠানো অস্ত্রের ৪৭% জন্য ইউরোপীয় ইউনিয়নের অবদান এবং প্রায় ৪০% মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করে। ইউরোপীয় কমিশন আগামী বছর শুধুমাত্র আর্থিক সহায়তার জন্য ইউক্রেনের জন্য ৩০.৬ বিলিয়ন ইউরো বরাদ্দ করতে প্রস্তুত। ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেছেন, এর আগে কিয়েভ ন্যাটো সদস্য দেশগুলোর কাছ থেকে ৯৮% অস্ত্র পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য মার্কিন আর্থিক এবং সামরিক সহায়তা হ্রাস করার পক্ষে। ট্রাম্প তার রাজনৈতিক দর্শনে আমেরিকা সবার আগের নীতি অনুসরণ করার পক্ষে। তিনি ইউরোপীয় নিরাপত্তায় ন্যাটোর ভূমিকার কিছুটা সেকেলে বলে অতীতে উল্লেখ করেছিলেন।